নমস্কার বন্ধুরা, আমার নাম সরোজ মুখার্জি, চ্যানেল সরোজ মুখার্জি স্ট্রেট ফরওয়ার্ড। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবাই নোটিফিকেশন আপনি পেয়ে যান। আজকে যেটা নিয়ে আলোচনা করবো, we want justice, we want justice. দফা এক, দফা এক দাবি এক মমতার পদত্যাগ, দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ। চলুন সবাই মিলে 27শে নবান্ন এগিয়ে যাই। একটা দিন যেখানে আমরা সবাই মিলে ওনার কাছে যেতে পারি, আমরা জাস্টিস চাইতে পারি। একটা দিনের জন্য আপনারা সবাই এগোন, ঘর থেকে বেরোন। একটা মানুষ, আপনারা সবাইকে বলছি ঘর থেকে বেরোন, এক একটা মানুষ ঘর থেকে বেরোন। আর প্রত্যেক কটা নারীকে বলবো, তোমরা নারী শক্তি তোমরা জেগে ওঠো, তোমরা নারী শক্তি তোমরা জেগে ওঠো। তোমরা যদি আজকে জেগে না ওঠো, কোনোদিন তোমরা জেগে উঠবে না। তোমরা যদি আজকে জেগে না ওঠো, কোনোদিন তোমরা জেগে উঠবে না। কেন জানো? তোমাদেরকে দাবি দেওয়া হয়, তোমরা দেবে যাও। তোমাদের যদি যখন দাবাবে তোমরা দেবে থাকবে। নারী শক্তি তোমরা দেবে, দয়া করে দেবে যেও না পায়ের তলায়। কিছু কথা আমি আজকে তোমাদেরকে বলছি, শোনো মন দিয়ে, বিশেষ করে কিছু নারী মেয়েদের সবাইকে। আমাদের দেশে সবথেকে বড় জিনিস ভুলটা কোথায় জানো? আমাদের বাড়ির ভুলটা, আমাদের বাড়ির কালচারগুলো ঠিক না। যদি বলো কেন, উদাহরণটা তোমাদের দিচ্ছি। তোমার মনে করো তোমাকে তোমার সম্বন্ধ করে বিয়ে ঠিক হচ্ছে, ঠিক আছে? সম্বন্ধ করে তোমাদের মন দিয়ে শুনবে কথাগুলো। তোমাদের সম্বন্ধ করে বিয়ে ঠিক হচ্ছে, হ্যাঁ, পাত্র গভর্নমেন্ট সার্ভিস করে। মা বলো মা ছেলে গভর্নমেন্ট সার্ভিস করে, হ্যাঁ, ভালো সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, হ্যাঁ, খুব ভালো মাইনে, করে ফেল, এরকম শুধু হাতছাড়া করিস না। তুই মার কথা বললে ঠিক আছে মা, কবে দেখতে হবে? কালকে দেখতে আসবে। কী করলে? চা করলে। দেখতে এলো। মেয়ে কোথায় আসছে? একটু মেয়েকে ডাকুন না। মেয়ে এলো। আচ্ছা মা, তুমি গান করতে পারো? হ্যাঁ পারো। আচ্ছা মা, চাটা কে বানিয়েছে? আমি বানিয়েছি। আচ্ছা মা একটু উঠে দাঁড়াও তো, তুমি উঠে দাঁড়ালে। আচ্ছা মা একটু ঘুরে যাও তো, তুমি ঘুরে গেলে। আচ্ছা মা একটু কাপড়টা তোলো, আঁচলটা দেখি তো একটু, তোমার একটু চুলটা দেখি, তোমার পিঠটা দেখি, তোমার হাতটা দেখি, তোমার গলাটা দেখি, তোমার চোখটা দেখি, তোমার পেটটা দেখি। এগুলো করছে। তাহলে কেন এখানে তোমাদের শ্লীলতাহানি হচ্ছে না? এখানে তোমাদের শ্লীলতাহানি হচ্ছে না? তোমরা বলো, এখানে তোমাদের শ্লীলতাহানি হচ্ছে না? তোমাকে দেখতে এসে ইনডাইরেক্টলি তোমার শ্লীলতাহানি হচ্ছে। এটা কিন্তু এক ধরনের ক্রাইম, এটা কিন্তু এক ধরনের ক্রাইম করা হচ্ছে তোমাদের সঙ্গে। প্রত্যেকটা মেয়েদেরকে বলছি, এটা কিন্তু এক ধরনের ক্রাইম করা হচ্ছে তোমাদের সঙ্গে। কেন? পাত্র দেখতে এসে পাত্রর পরিবার তোমাকে তোমার অনুভূতিতে তোমার শরীরটা ওকে দেখাচ্ছে, নিজের ছেলেকে দেখাচ্ছে, তোর অনিচ্ছুকতে, যেখানে তোমার ইচ্ছে নেই কিন্তু কিছু করার, তুমি করতে বাধ্য হচ্ছ। কেন? তোমার বাবা মা বলেছে, সম্বন্ধ দেখতে আসে, তুমি বাধ্য হচ্ছ উঠে দাঁড়াতে, চুল দেখাতে। কেন দেখাবে চুল? কেন দেখাবে নিজের চুল? কেন নিজের কোমর দেখাবে? কেন নিজের আঁচলটা দেখাবে? কেন দেখাবে? পাটা দেখি, হাতটা দেখি, কেন দেখাবে? কেন দেখাবে? এগুলো আমাকে উত্তর দাও তো, কেন দেখাবে? পাত্র গভর্নমেন্ট সার্ভিস করে বলে? দরকার নেই এরকম পাত্র তোমাদের, দরকার নেই এরকম সার্ভিস বিয়ে করা তোমাদের। সারা জীবন আইবুড়ো বসে থাকো তাও ভালো, এরকম পরিবারে বিয়ে করো না যে বিয়ের আগে এসে তোমার অনিচ্ছায় তোমার কোমর দেখবে, তোমার হাত দেখবে, তোমার পা দেখবে, তোমার গলা দেখবে, তোমার চুল দেখবে। ন্যাকো মারানো হচ্ছে এগুলো। ওদের মুখে প্রশ্ন করো, এবার ওদেরকে উল্টে জিজ্ঞেস করো, উল্টে বলো, আপনার ছেলেকে উঠে দাঁড়াতে বলুন তো, আপনার ছেলের জামা খুলুন, আপনার ছেলের প্যান্ট খুলুন, আপনার ছেলের কটা গায়ে লোম আছে কিনা আমি দেখবো। সুরসুর করে চলে যাবে, বলে এগুলো কেন করা হচ্ছে? তাহলে তোমরা কেন বলছো ওই মেয়েকে? যখন অন্য মেয়েকে বলতে পারো তখন নিজের ওপর নিতেও পারো তোমরা, যখন অন্য মেয়েগুলো বলতে পারো তখন নিজের নিতেও পারো। এই জন্য প্রতিবাদ ওটা, we want justice করো, এই জন্য আওয়াজ ওঠো, এই জন্য আওয়াজ করো, কেস করে দাও ওদের ওপরে, কেস করে দেবে ডাইরেক্ট, ডাইরেক্ট বাঁচাও বাঁচাও চিৎকার করবে যে আমাদের বাড়িতে এসে আমাকে দেখতে এসে আমার এরকম অনিচ্ছা আমাদেরকে এরকম জোর করে ওদের বাড়িতে এরকম করছে। বলো, শুধরে যাবে, শুধরে যাবে এগুলো। তোমরা এগুলোকে প্রশ্রয় দিও না। আর দয়া করে বাড়িতে হাতা খুলতে বেশি বলো, তোমাদের বয়স নেই। প্রতিবাদের আওয়াজ ওরা প্রতিবাদ করতে শেখো, প্রতিবাদ করতে পারবে। প্রতিবাদ যদি না করো এগুলো তো আরও দেবে যাবে। আর সবথেকে বড় ব্যাপার কী জানো, আমাদের দেশে ভুলটা, আমাদের দেশে না সেক্স এডুকেশনটা পড়ানো হয় না, সেক্স এডুকেশনটা পড়ানো হয় না। ভাবছো খুব কী বাজে কথা বলছি, সেক্স এডুকেশনটা খুব মারাত্মক একটা সাবজেক্ট, খুবই উন্নত মানে একটা খুব ভাবনার বিষয়। What is bad touch, what is good touch, কোনটা ভালো টাচ কোনটা খারাপ টাচ, এটা বাচ্চাদেরকে শেখানো উচিত। তাহলে আগে আমাদের এখানে হতো না, বিদেশে এরকম হয় পড়ায়, কেন কোনটা ভালো টাচ কোনটা খারাপ টাচ পড়ানো উচিত। কিন্তু আমাদের দেশে এটা নেই। কেন নেই? সেক্স এডুকেশন, বাবা সেক্স এডুকেশান, বাপরে বাবা, এই বয়সে তুই সেক্স এডুকেশন নিয়ে পড়বি? কেন পড়বে না? তার জানার ইচ্ছে নেই কোনটা ভালো টাচ কোনটা ভালো খারাপ টাচ, তার জানার ইচ্ছে নেই। কোন তার বাচ্চা মেয়ের সঙ্গে হয়ে যাবে, এরকম ঘটনা তো হচ্ছে বাচ্চা মেয়েগুলোর সঙ্গে, 6 বছরের বাচ্চা, ভার সাময়িক বাচ্চাদের সঙ্গে তো হচ্ছে এগুলো, তাদের কি দোষ? বড় বুদ্ধিজীবীরা জ্ঞান দেয়, মেয়েরা শর্ট ড্রেস পরে ক্লাবে যায়, হ্যাঁ স্মোক করে, পা দেখা যায়, কোমর দেখা যায়, পেট দেখা যায় বলেই এগুলো হয়। বাদ দাও, মানলাম। তাহলে ভারসাম্য বাচ্চার কি দোষ? একটা মানসিক ভারসাম্য বাচ্চা, সে বাড়িতে বসে আছে, তার কি দোষ? সে কি দেখিয়েছে নিজের? সে কি নিজের দেখিয়েছে? বুদ্ধিজীবীরা কোথায়? সে কি নিজের দেখিয়েছে? উত্তর দাও। বড় বড় বুদ্ধিজীবী এসেছে। এক হয়েছে বাঙাল ঘটি ভয় পেয়েছে হাওয়ায় চটি, এক হয়েছে বাঙাল ঘটি ভয় পেয়েছে হাওয়ায় চটি। চলো নবান্ন সবাই মিলে একবারে খা মার খাও মার, কিন্তু লড়ে যাও, শেষ শেষের অবধি লড়ো, নিজের আত্মসম্মানের জন্য লড়ো, তোমাদের নিজস্ব আত্মসম্মানের জন্য লড়ো। আজকে তোমরা না লড়তে পারো, কোনোদিনও তোমরা লড়তে পারবে না। আজকে তোমরা না লড়তে পারো, কোনোদিনও লড়তে পারবে না। কেন জানো? আমাদের মধ্যে যে প্রতিবাদটাই মুছে গেছে। এই যে আমাদের যখন প্রতিবাদটা শুরু হয়েছে, এই আগুনটা নিজের মধ্যে জ্বালিয়ে রাখো, শেষ শীর্ষের অবধি জ্বালিয়ে রাখো। ও যে মেয়েটা আমাদের ছেড়ে চলে গেছে, সে দেখছে হয়তো ওপর থেকে, আমার জন্য তোমরা কী করতে পারো, আমাকে ন্যায় দেওয়া তো পারো কি পারো না। সে তোমাকে হাত জোর করে আমাকে ন্যায় দেওয়া, আমাকে অনিচ্ছা করে আমাকে জবরদস্তি মেরে দেওয়া হয়েছে, আমাকে এখান থেকে আমার পৃথিবীর আরও তোমাকে মুছে দেওয়া হয়েছে, তোমাকে ন্যায় দেওয়া, নিজের আত্মসম্মান, নিজের আত্মাকে জাগতে পারবে? মেয়েটা ন্যায় দেওয়া তো না পারো, নিজের আত্মাকে জবাব দিতে পারবে?
পারবেন রাত থেকে জবাব? কদিন 500 টাকা নেবে, কদিন 1000 টাকা নেবে? কী হয় 500 টাকা 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার কন্যাশ্রী নিয়ে? যে কন্যাশ্রী দিয়ে সেই কন্যাশ্রীর সন্তানের সর্বনাশ হয়ে যাচ্ছে। যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছ, লক্ষ্মী ভাণ্ডার সর্বনাশ হয়ে যাচ্ছে। কী আছে লক্ষ্মী ভাণ্ডারে? কী আছে কন্যাশ্রীতে? কী আছে কন্যাশ্রীতে? দরকার নেই এরকম কন্যাশ্রী, দরকার নেই এরকম রূপশ্রী। বাংলা নিজের মেয়েকে চায় না, বাংলা নিজের মা বোনকে বাঁচাতে চায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার সবটা মাথায় রাখো। বাংলা, আমরা বাংলা প্রতিবাদ করতে ভুলে গেছে, মানুষ প্রতিবাদ করতে ভুলে গেছে। এক কাজ করো, একা we want justice নিয়ে বেরো, তোমার পিছনে হাজারটা লোক এগোতে থাকবে, দেখো এগোয় কিনা। একা we want justice নিয়ে এগিয়ে দেখো, প্রত্যেক কটা লোক তোমার সাথ দেবে। এখন যদি তুমি কারোর সাথে না নাও, কেউ সাথ দেবে না। এটাই সময় নতুন সূর্য ওঠাবার, নতুন দেশ গড়ার, এটাই সময় নতুন প্রজন্মকে এগোবার, নতুন প্রজন্মকে বাঁচান, নিজেদের প্রজন্মটাকে বাঁচান। যে এখন না বাঁচায় কোনোদিনও নিজের প্রজন্মকে বাঁচাতে পারবে না, সারা জীবন এরকমই হতেই থাকবে মা বোনদের ওপরে। আজকে মা ইনডাইরেক্টলি কিন্তু যারা বাড়িতে গিয়ে মা বিয়ে দেওয়ার নাম করে দেখতে যাচ্ছে, পাত্রী দেখতে যাচ্ছে, কি না পাত্রীর চুলটা ভালো না, পেটে না দাগ আছে, জানেন তো এই দাগগুলোকে বলে না রাহুর দাগ। বাবা রে বাবা, রাহুর দাগ, কত বড় অ্যাস্ট্রোলজার রে উনি। রাহুর উনি জেনে গেল, বাবা এখানে বিয়ে করিস না, পেটে দাগ আছে, পেটে দাগ আছে, সোনা চামচ মুখে নিয়ে জন্ম করার ছেলের মা, পেটে দাগ আছে। তাহলে তোমরাই ছেলেকে ইনডাইরেক্টলি ওরা শেখাচ্ছ এগুলো, একটা মেয়েকে দেখিয়ে, মেয়ের পেট দেখিয়ে, মেয়ের চুল দেখিয়ে, মেয়ের কোমর দেখিয়ে, পাত্রী দেখতে যাওয়ার নাম করে ছেলেকে ইচ্ছে করে ইনডাইরেক্টলি এগুলো শেখাচ্ছ। দরকার শেখানো বন্ধ করো, দরকার শেখানো বন্ধ করো। মেয়ে দেখতে গেছো, মেয়ে কোনো বস্তু নয়, ঠিক আছে? আর তোমাদেরকেও বলছি, এসে দু কাপ চা খাবে, দুটো সিঙ্গারা খাবে, পয়সা নিয়ে নেবে। ডাইরেক্ট দুটো চায়ের দাম কত? 100 টাকা। আর দুটো সিঙ্গারার দাম কত? 100 টাকা, 200 টাকা দে, 200 টাকা এখানে রাখ, তারপরে বেরো। পাত্রী দেখতে এসেছিস, টাকা খাবি, আমার টাকা দিয়ে কেনা হয়েছে, আমরা টাকা দিয়ে কিনেছি এটা। রিজেক্ট করে যাওয়ার আগে টাকাটা রেখে দিয়ে যাবি। দেখতে এসেছিস, চা খেয়েছিস, ভালো কথা, রিজেক্ট করেছিস, পছন্দ হয়নি, ঠিক আছে, আমার গাল দেখলি, আমার চুল দেখলি, টাকাটা রাখ, টাকা রাখ, তারপর কাট। এইবার দরকার পড়ে বাসনও মাজিয়ে নাও, ওকে দিয়ে বাসনও মাজিয়ে নাও। তো আপনার ছেলে উল্টে জিজ্ঞেস করুন, আপনার ছেলে বাসন মাজতে পারে, আপনার ছেলে কাপড় কাচতে পারে, গান করতে পারে, আঁকতে পারে, প্রতিবাদ করতে পারে? একটা কথা লাস্টে, প্রতিবাদ করতে পারে?
প্রতিবাদ করতে পারো মানে বুঝলাম না, বুঝলেন না? এখন আমার সঙ্গে কিছু ঘটে, আপনার ছেলে প্রতিবাদ করতে পারবে? জিজ্ঞেস করুন তাকে, আমার সঙ্গে আজকে কিছু ঘটে আপনার ছেলে প্রতিবাদ করতে পারবে? কোনো উত্তর থাকবে না। কেন জানেন তো? এরা কাপুরুষের দল, এরা আসে এরকম ন্যাকামো মারতে। পরের বাড়ি যাবো, পেপারে অ্যাড দিয়েছে, কত কি দেখবো, তারপর কি বলবে, কি লাগবে আমাদের, না বেশি কিছু লাগবে না জানেন তো, আমার ছেলে তো গভর্নমেন্ট সার্ভিস করে, একটা খাট, একটা আলমারি, একটা ফ্রিজ, একটা এসি দিলেই হবে। কেন রে? গভর্নমেন্ট সার্ভিস করে, কেনার ক্ষমতা নেই? ন্যাকা, কেনার ক্ষমতা নেই তোমার ছেলে দারুণ, কেনার ক্ষমতা নেই? এক কাজ করো, কোলে বসে দুধু খাওয়াও, যখন কেনার ক্ষমতা নেই, আয় বাচ্চা আয় বাচ্চা করো, ওসবই করো, আয় বাচ্চা আয় বাচ্চাই করো। যখন কেনার ক্ষমতা নেই তার কারোর বাড়ি চাওয়ার কোনো ক্ষমতা নেই তোমাদের। পণ নেবার কোনো অধিকার নেই, আর পণ দেবেন না। পণ দেওয়াটা যতটা দেওয়া অপরাধ, পণ চাওয়াটা ততটাই অপরাধ। পণ চাইছে যতটা অপরাধ, পণ দেওয়াটা ততটাই অপরাধ। আপনার সমান দোষী হচ্ছেন। আপনার মেয়েকে বলছে কোমর দেখাতে, চুল দেখাতে, পেট দেখাতে, আপনার সমান দোষী হচ্ছেন। নিজের মেয়েকে বাধ্য করছেন দেখাতে। কেন দেখাতে যাবে আপনার মেয়ে? কেন দেখাতে যাবে? গভর্নমেন্ট সার্ভিস করে বলে? দরকার নেই এরকম ছেলে। যদি কেউ এসে আপনাদের মেয়েকে এরকম বলে যে মা তোমার হাতটা দেখি, তোমার চুলটা দেখি, তোমার কোমরটা দেখি, তোমার পিঠটা দেখি, একদম মনে হয় বেরোন বেরোন বেরোন, কুত্তা ছাড়ার মতো দাঁড়ায়, বেরো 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 বেরো, কুত্তা ছাড়ার মতো দাঁড়াও। তাহলে বলবো একদম পুলিশ ডেকে অ্যারেস্ট করে দেবে, এরকম বলুন। বলতে শেখুন, বলতে শেখেন না বলে আজকে মেয়েদের ওপরে এই অবস্থা, আজকে মেয়েদেরকে এরকম অবস্থা করতে হয়। আপনারা ইনডাইরেক্টলি আপনার মেয়েকে বাধ্য করছেন দেখাতে। কেন দেখাতে হবে? আপনার মেয়ে কোনো বস্তু হয়ে গেছে? আপনার মেয়েদের কোনো বস্তু হয়ে গেছে? কোনো বস্তু হয়ে গেছে আপনাদের মেয়ে? হ্যাঁ, কোনো বস্তু হয়ে গেছে? দয়া করে এগুলো বন্ধ করুন। যবে কিনা বন্ধ করবেন না, না মেয়েদেরকে পায়ের তলায় এরা দাবিয়ে রাখবে। মেয়েদেরকে দয়া করে এরা পায়ের তলায় এরা দাবিয়ে রেখে দেবে, মানে দাবানো মানুষ এরকমই। আজকে এখানে খাবে, কালকে জ্ঞান মারবে, কালকে ওইখানে জ্ঞান মারবে, ওই দিনকে জ্ঞান মারবে। আজকে কী বল, তারপর কী বলবে, আমাদের না 150, 300, 400 জনের না পরিবার সব বাইরে থাকে, হ্যাঁ একটু দেখবেন যেন সবাই সমানভাবে গিফট পায়। উরি বাবা রে, আমার দুলু ভাইয়ের মায়ের কারোবার দেখো, সবাই যেন গিফট পায়। ন্যাকা, বন্ধ করুন এগুলো। যদি কেউ বলে, বলে পারবো না, উল্টে আমাদের উল্টে বলো আমার মেয়ের, আমাদের পরিবার বাইরে থাকে, আমাদের 500 জনের পরিবার, আমাদের পরিবারকে কি দেবেন? আমাদের পরিবারকে কি দেবেন?
আমাদের পরিবারকে আপনারা কী দেবেন? উল্টে জিজ্ঞেস করুন, আমার মেয়েকে বিয়ে করবেন আপনি, আমার মেয়েকে কী দেবেন? আমাদেরকে কী দেবেন? আমাদের থেকে তো খাট, আলমারি, ফ্রিজ, টিভি, মোবাইল, এসি সব নিচ্ছেন। আমাদেরকে আপনি কী দেবেন? আমাদেরকে কী দেবেন? আমাদেরকে কী গ্যারান্টি দিয়ে টাকাটা দেবেন? আমাদের টাকাটা নিলেন, এরপরে কি গ্যারান্টি আবার টাকা চাইবেন না? আগে আপনি আমাদের দিন, উল্টে মেয়েকে দিন। আমি মেয়ে বিক্রি করছি না, এটা আমার মেয়ে, আপনাকে কোন কোন আপনার আমার কন্যা সন্তান, আমরা আপনাকে দান করছি, মানে আপনার ঘরে লক্ষ্মী হিসেবে পাঠাচ্ছি, বিক্রি করছি না আপনার আমার মেয়েকে। এগুলো বলতে শেখুন। দেবেন না, এক টাকাও দেবেন না, তোমাদের লাথি মেরে বার করে দিন, বেরোন থেকে। জিজ্ঞেস করুন, কিসের গভর্নমেন্ট সার্ভিস করো তুমি? যে পণ চাইছে, তোমার মা যে পণ চাইছে, কিসের গভর্নমেন্ট সার্ভিস করো তুমি? কিসের গভর্নমেন্ট সার্ভিস করো তুমি? জিজ্ঞেস করো তাকে, তার ভিডিও করো, তার ডাইরেক্ট ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দাও, পোল খুলে যাবে, তুমি এটা সুরসুর করে শুধরে যাবে। এগুলো বলতে শিখুন, যতদিন না বলবেন না এরা শুধরবে, এরা এরকম করবে। মা বোনদের সম্মানটা বাঁচাতে, আর মা বোনদের সম্মানটা বাঁচান। মেয়েরা কোনো বস্তু নয়, আর মেয়েদেরকেও বলছি তোমরা কোনো বস্তু নও। দয়া করে হাতি খুন্তি বেলনা সব পুড়ে গেছে, দয়া করে নিজের প্রতিবাদটা করতে শেখো। ধন্যবাদ।